আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to Isha's Life Uncut. আমি ঈশা বলছি, চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে একটু বের হয়েছি আমরা। ওয়েদার খুবই ঠান্ডা, দেখলেই বুঝতে পারছেন আকাশ পুরা কালো হয়ে আছে, বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। গাছপালায় কোনো পাতা নেই, কিছু নেই, খুব ঠান্ডা। বের হয়েছে একটা দরকারে, কারণ অনেকদিন যাবৎ আমাদের ল্যাপটপটা নষ্ট হয়ে আছে, আর এই দেশে ঠিক করানো মানে নতুন একটা কেনা একই কথা। সো যাচ্ছি ল্যাপটপ দেখতে। মাঝখানে একটা কিনেছিলাম লেনোভো, বাট ওটা আমাদের ভালো লাগেনি, তাই আবার রিটার্ন করে দিয়েছি। তো আজকে যাচ্ছি জাতুর্নে, যেটা হচ্ছে আপনার জার্মানির অনেক বড় একটা ইলেকট্রনিক শপ, সব কিছু পাওয়া যায় ওখানে। তো এখনো জানি না কোনটা কিনবো, কি কিনবো, দেখি যে কোনটা পছন্দ হয়। তো কোনটা কিনবা ল্যাপটপ?
দেখা যাক কোনটা কিরকম অবস্থা। এটা না দেখে বলা যাবে না, কারণ উল্টাপাল্টা অনলাইন অর্ডার দিয়ে ধরা খেয়ে আবার ফেরত দিয়ে দিছি। ভালোভাবে দেখে টেখেই কিনতে হবে।
ওইটাই দেখি যে আগে কোনটা পছন্দ হয়।
তো ফার্স্টেই আমরা একটা ড্রাগ স্টোর শপ রোজম্যানে গেলাম। কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, যেমন বাবুর ডাইপার, ওয়েট টিস্যু আর কিছু। তো এই জন্য এটাতে ঢুকলাম যে আগে এগুলো কিনে নিই, পরে ওই সাইডে চলে গেলে দেখা যাবে আর সময় হবে না। আমি ডাইপার আসলে বেবি ড্রিমেরটা ইউজ করি। আগে সবসময় প্যাম্পার্সেরটা করতাম, বাট আমার কাছে বেবি ড্রিমেরটা ইউজ করার পর এটা ভালো লেগেছে। এটা এই দেশের ড্রাগ স্টোর ব্র্যান্ড, খুবই ভালো। তো আমি এটাই এখন সবসময় ইউজ করি। এখানে হচ্ছে বাচ্চাদের সব ধরনের খাবার, একদম রেডি ফুড, যেটা কিনা তেহজিব ওর আট মাস বয়স পর্যন্ত খেয়েছে। এই রেডি ফুডগুলাই জাস্ট একটু ওয়ার্ম করে নিতে হয়। আর এগুলো হচ্ছে বিভিন্ন ফ্রুটসের যে পিউরি, ওগুলা। এগুলো অনেক পছন্দ করতো আগে, বাট এখন তেমন একটা পছন্দ করে না। এখানে সে খেলনা দেখছে। এখানে সব পাওয়া যায়, একটা নিউবর্ন বাচ্চার বা একটা বাচ্চার যা দরকার হবে সবই এখানে পাওয়া যায়, এবং কোয়ালিটিও আসলে খুবই ভালো। তো ওয়েট টিস্যু আমি আসলে প্যাম্পার্সেরটা ইউজ করি।
আর এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, বিভিন্ন রকমের বেরি থাকে বা ড্রাই করা, এগুলো তেহজিব অনেক পছন্দ করে। মেকআপ আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজ সব কিছু পাওয়া যায় এবং কোয়ালিটিও এগুলোর খুবই ভালো হয়। তো আমি ছোট ছোট কিছু জিনিস নিচ্ছিলাম আমার হসপিটালের জন্য, ছোট ক্রিম, ছোট টুথপেস্ট সব কিছু। তো জাতুর্নে আমরা চলে এসেছি। এটা হচ্ছে এখানকার অনেক বড় একটা ইলেকট্রনিক শপ, প্রায় সব ইলেকট্রনিক কিছুই এখানে পাওয়া যায়, এভরিথিং। আমাদের সাথে এক ভাইয়াও এসেছিল, সেও ল্যাপটপ কিনবে আর কি। তো তুষার এখানে ম্যাকবুক দেখছিল, খুব কনফিউশনে ছিল আসলে, কারণ আগেও ইউজ করেছে ম্যাকবুক প্রো, তো এখন ওর পছন্দ হচ্ছে ম্যাকবুক এয়ারটা। তো খুব কনফিউশনে ছিল আসলে ম্যাকবুক প্রো নিবে না এয়ার নিবে, ছোটটা নিবে না বড়টা নিবে। আসলে অ্যাকচুয়ালি যেটা ও খুঁজছিল সেটা এখানে ছিল না, এই যে খালি জায়গাটায় যেটা যেটা আর কি আমরা বেসিক্যালি ওর ইচ্ছা ছিল কেনার, ওইটা পাচ্ছিল না। আমার কিন্তু এই ডেস্কটপগুলো খুবই ভালো লাগে, বাট তুষারের পছন্দ না, নয়তো এই ডেস্কটপগুলাই নিতাম। তো তারা দুজনে মিলে আর কি ডিসাইড করছিল কে কোনটা নিবে। আমার কিন্তু এই ধরনের শপে আসলে টিভিগুলো দেখতে খুবই ভালো লাগে, এত বড় বড় এত ক্রিস্টাল ক্লিয়ার টিভিগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। এই ধরনের শপ ঘুরতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমরা আইফোন টুয়েলভের সাইডে এসেছি, এখানে সবগুলোই আইফোন টুয়েলভ, একটা ম্যাক্স, একটা ম্যাক্স প্রো, একটা শুধু আইফোন টুয়েলভ, একটা হচ্ছে মিনি। আর আপনারা জানেন কি না, এবার কিন্তু আইফোন বারোর সাথে কোনো রকম হেডফোন অর চার্জার দিচ্ছে না, এটা আপনাকে আবার আলাদা করে কিনতে হবে। সো এটা আমার কাছে একটু ট্রিকি লেগেছে, এটা ঠিক হয়নি আমার কাছে, এটা ঠিক না। একটা ফোন মানুষ এত টাকা দিয়ে কিনবে, সো সাথেই দিয়ে দেওয়া বেটার ছিল।
তো মিনিটা আমাদের কাছে ভালো লেগেছে, বাট এগুলো তেমন একটা না, মোটামুটি। তো এখানে আমরা আসলে যেটা খুঁজছিলাম ওটা পাইনি, যার কারণে মিডিয়া মার্ট আরেকটা এরকম ইলেকট্রনিক শপ আছে জার্মানিতে, আমরা ওটা তো সন্ধ্যা হয়ে গিয়েছিল যদিও, তাও আমরা ওটাতে গিয়েছি, কারণ কেনার একটা ই করে বের হয়েছিলাম যে আজকে কিনবো, না কিনলে মন খারাপ হবে। তো এই জন্য আবার মিডিয়া মার্টে আসলাম। এটা তো আরও বড়, মোটামুটি আমাদেরকে একটু ওয়েট ওয়েট করাচ্ছিল যে আমরা যেটা খুঁজছি ওটা আছে কি না। তো এই ফাঁকে আমরা পুরা শপটাই ঘুরলাম, কারণ মিডিয়া মার্টটা আমার আসলে যাওয়া হয়নি আগে কখনো, আমরা সবসময় জাতুনেই যাই। তো আমরা টিভি দেখছিলাম এর ভেতর যে নেক্সটে আমরা কোন টিভিটা কিনবো, আমাদের টিভি যদি নষ্ট হয়ে যায়। আমার অনেক বড় বড় সব কিছুই ভালো লাগে, সেটা টিভি হোক, মোবাইলের স্ক্রিন হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, ফার্নিচার হোক, আমার সব সময় বড়টাই পছন্দ হয় কেন জানো। ছোট ছোট ফার্নিচার, ছোট টিভি, ছোট মোবাইল আমার পছন্দ হয় না। দামটা আসলে মেইন না, দাম কম হোক বেশি হোক, কিন্তু আমার বড় ফার্নিচার ভালো লাগে। এগুলো হচ্ছে কিচেন, যেমন এখানে আপনি কিচেনেও টিভি লাগাতে পারবেন, কিচেনের সাথে অ্যাটাচ টিভি, পুরো কিচেন সেট এভাবে কিনতে পাওয়া যায়। আমাদেরটাও এভাবেই কিনেছিলাম। এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন আর ড্রায়ার। আমাদের একটা ড্রায়ারও কিনতে হবে, আমাদের ওয়াশিং মেশিন আছে বাট ড্রায়ার নেই, তো ড্রায়ারটাও কিনবো চিন্তা করছি। যত ইলেকট্রনিক্স আছে এগুলো হচ্ছে ব্লেন্ডার, তারপর water warmer, air fry, everything. তারপর আমরা জানতে পারলাম যে আমরা আসলে যেটা খুঁজছিলাম সেটা তাদের শপেও ছিল না। তো আমরা অনলাইনে অর্ডার দিয়ে এসেছি, যদিও দুজনের মনটা খুবই খারাপ হয়েছে, দুজনেরই আশা ছিল আজকে ল্যাপটপ নিয়ে বাসায় যাব, তো হলো না সেটা আর কি। আমরা অনলাইনে অর্ডার দিয়েছি, তো তারা বলেছে কিছুদিনের ভিতরেই বাসায় চলে আসবে। তো অনেক দিন ধরেই তুষারের চুল কাটার কথা ছিল, তাই তারপর আমরা গেলাম স্যালনে। তো ওই তো তুষার চুল কাটছে, চুল বেশ ভালো বড় হয়ে গিয়েছিল, বাট আগে যে স্যালনটাতেও কেটেছিল চুলটা কেমন যেন নষ্ট করে দিয়েছিল, তাই আর কি এইবার আমি বলেছি একেবারেই ছোট করে ফেলতে। তো এই হচ্ছে তার চুল কাটা, আমার কাছে তো ভালোই লেগেছে।
কেমন লাগলো তোমার চুল কাটা তোমার কাছে?
হবে কঠিন কঠিন স্টাইল।
এমনই চাইছিলা?
হ্যাঁ।
না, ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভদ্র ভদ্র লাগতেছে।
হ্যাঁ।